আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতান বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়ালামুন। সূরা নমল উনিশ নাম্বার পারার বিশ নাম্বার পৃষ্ঠার সাত নাম্বার লাইনের বাহান্ন নাম্বার আয়াতে আছে। আল্লাহ যেন এভাবে হাত দিয়ে দেখাচ্ছেন, ফাতিলকা বুয়ুতুহুম, বাইতুন না দিয়ে বুয়ুত বহু বচন দিয়েছেন। এই সেই ঘরগুলো খাবিয়াতান বিমা যালামু, জনশূন্য হয়ে আছে, উজাড় গৃহ পরিত্যক্ত হয়ে আছে এদের জুলুমের কারণে। এই জন্য যারা জালিম তাদের ওই জায়গা পর্যন্ত অভিশপ্ত হয়ে যায়। আমি তো আমার কুষ্টিয়ায় দেখেছি হানিফ সাহেবের বাড়ি, ইনু সাহেবের বাড়ি, কামারুলের বাড়ি, ওই জসমিয়ার বাড়ি, বাড়িগুলো কত জাঁকজমকপূর্ণ ছিল আগস্টের পাঁচ তারিখের আগে, কত নিয়ামত দিয়ে ভরা ছিল, কত বাগান, সুন্দর সুন্দর ফুলের গাছ। আগস্টের পাঁচ তারিখের বিকাল পাঁচটা বাজতে বাজতে ওটা শ্মশান বানিয়ে দিয়েছে কে? না। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু। সূরা আনআম সাত নাম্বার পারা বারো নাম্বার পৃষ্ঠা চার নাম্বার লাইনের পঁয়তাল্লিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ তাআলা বলেন, জালেমদের শিকড় কাটা হয়ে গেছে। কেটেছে কে? হ্যাঁ, না না, আপনি আলে প্রতি একটা বছর এর কর্তাকে ফাইলকে জানা নেই। জালেমদের শিকড় কাটা হয়ে গেছে, কিন্তু কেটেছে কে কেউ জানে না। এখন যদি আপনি বাংলাদেশে খোঁজ নেন যে বগুড়াতে যে জালেমদের বাড়ি ঘর ভাঙা হয়েছে, এটা ভাঙলো কে? একটা লোকের নাম বলেন নেই। কে ভেঙেছে কেউ জানে না। হানিফ সাহেবের বাড়ি পায়খানার প্যান্ট পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে, কিন্তু কে নিয়েছে কেউ জানে না। এ পর্যন্ত ছিল। আমি যদি এ পর্যন্ত আয়াত শেষ হয়ে যেত আমি আয়াতটা পড়তাম না। এর পরেরটা আমাদের জন্য ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়ালামুন। ইন্না মানে অবশ্যই, ফি মানে মধ্যে। আল্লাহ আয়াতের আগে আবার লামে তাকিদ দিয়েছেন, অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে যারা জ্ঞানী তাদের জন্য। কি শিক্ষা? জালেমদের যে শিকড় ছিল, আপনি আগস্টের পাঁচ তারিখের দুপুর পর্যন্ত কেউ এদেশে ভাবে না যে গড়িয়ে যেতে পারে।
কথা বলো, কেউ চিন্তাও করে নাই কোনোদিন। আল্লাহ পাক বলেন ওদেরকে শিকড়ের দিকে তাকান, ইউনিয়নের দারোয়ান থেকে সংসদ পর্যন্ত একেবারে থরে থরে জালেমদের সব স্তরগুলো সাজানো ছিল। একটা দুইটা না, কমপক্ষে এক একটা জায়গায় তিনটার উপরে স্তর ছিল ওদের। আমি রিমান্ডে প্রায় সাত প্রকার গোয়েন্দা বিভাগের লোক পেয়েছিলাম। ওরা আমার জিজ্ঞাসাবাদ করতে আসতো। যত গোয়েন্দা বিভাগ আছে একটার পর একটা আসে আর জিজ্ঞাসাবাদ করে রিমান্ডে, সবগুলো থরে থরে সাজানো ছাত্রলীগ দিয়ে। আমার যে ধরে নিয়ে এসেছে উনিও ওখানকার, মামলার যে আয়ু সে ওখানকার, যে ম্যাজিস্ট্রেট আমার মামলায় রিমান্ড দেবে দশ দিন সেও ওখানকার, যারা রিমান্ডে আমাকে কষ্ট দেবে তারাও ওখানকার। এ মামলা যেদিন তোলা হবে, যে পিপি আছে সরকারি পিপি সে ওখানকার, এমনকি যে জজ রায় দেবে সে জজ ওখানকার। আমার কি আছে বলেন তো? আছে না, আমার শুধু একজন উকিল আছে, এরকম এক মুরব্বী উকিল, ওর কথা শুনলে চলে না শুনলে চলে। আমি ঘরে ঘরে দেখলাম প্রায় সাত থেকে আট প্রকার পর্যন্ত জালেমদের স্তরগুলো সব সাজিয়েছে। ওরা শুধু এই মামলার বিষয় না, বাংলাদেশে যত দিক আর বিভাগ ছিল প্রত্যেকটা ওদের সাজানো। কিন্তু আল্লাহ পাক এমন ভাবে শিকড় কেটেছে, কে কেটেছে কেউ জানে না। এদের এত বড় শিকড় যদি কেটে ফেলা হয়, আগামীতে যারা চেয়ারে বসবেন তারা যদি এখন যে আন্টি শান্তি শুরু করেছেন, এইটাই যদি আপনার থাকে, আপনিও বিশ্বাস করতে পারেন পাঁচ বছর পরে আপনার বাড়িও শ্মশান হয়ে যাবে। আশা করি কথা বুঝেছে। এরপরও যদি না বোঝা ভান করে থাকে, আপনার ওয়াজে হবে না। এক লাখ।